Mighty Khardungla Pass, highest motorable road on earth, উচ্চতা আঠারো হাজার ফিট। যে কোনো যানবাহন হোক সেটা দুই চাকা বা চার চাকার, চালকদের কাছে এ যেন এক মাউন্ট এভারেস্ট। আর আমাদের কাছে সেটা ছিল একটা মাইলস্টোন অ্যাচিভ করার মতো। হাইয়েস্ট মোটরেবল রোড হয়ে চলে যাব লাদাখের অন্যতম সুন্দর জায়গা নুব্রা ভ্যালিতে। দুই কোচওয়ালা উঠে ঘুরে দেখব সেখানকার শীতল মরুভূমি হুন্ডার স্যান্ড ডিউন্স। শুরু করা যাক। শঙ্কর রোডের লে সিটিতে আমরা ছিলাম জালটান গেস্ট হাউস নামে এই হোটেলটাতে। হোটেলটা খুব একটা সুবিধার ছিল না, তবে মোটামুটি এক রাত চালিয়ে দেওয়ার মতো। তবে হোটেলের ছাদ থেকে বেশ সুন্দর একটা ভিউ ছিল।
আমরা যে হোটেলটায় আছি সেই হোটেলের ছাদে এখন উঠছি, আর এখান থেকেই ওই যে দেখেন ওখান থেকে ওখানে শান্তি স্তূপাটা দেখা যাচ্ছে। পাশাপাশি এখানে যে স্নো ক্যাপ মাউন্টেনগুলো আছে সেগুলোও খুব স্পষ্ট দেখা যাচ্ছে।
আজকে হচ্ছে খারদুংলা পাস আর হচ্ছে নুব্রা ভ্যালির উদ্দেশ্যে যাত্রা শুরু হবে। সব প্রিপারেশন চলতেছে এখানে।
তো খারদুংলা পাস আর নুব্রা ভ্যালিতে যাওয়ার জন্য হচ্ছে এক্সট্রা পারমিশন লাগে বাংলাদেশিদের জন্য। সেটার জন্য আমাদের টিম থেকে একজন গেছে, এখনো আসে নাই, আমরা ওয়েট করতেছি কখন সে এটা নিয়ে আসে।
আমাদের গ্রুপের মধ্যে যারা এখন বাইক রাইড করবে তারা এখন বাইক ভাড়া করে নিল এখান থেকেই, অর্থাৎ লে সিটি থেকে। আর আমরা যারা লোকাল ট্রাভেলার তাদের জন্য বিশ্বস্ত বাহন হচ্ছে গিয়ে এই টেম্পো ট্রাভেলার। তবে আমাদের এবারের ড্রাইভার কিন্তু অস্থির একজন মানুষ, ওনার নাম ইলিয়াস ভাই। মূলত ওনার কারণে আমাদের বাকি ট্রিপটাতে আর কোনো সমস্যা হয়নি।
আমরা নামছি হচ্ছে সাউথ পুলুতে। পুলুতে হচ্ছে গিয়ে এই এন্ট্রি করতেছে আমাদের সবগুলা পারমিশনের। আর এখানে একটা দোকান আছে, এখান থেকে আমরা চকলেট চিপস হাবি জাবি যা লাগে আর কি সেগুলো কিনে নেব। পাহাড়ে মাউন্টেন সিকনেস হওয়াটা খুব নর্মাল একটা ব্যাপার, এই জন্য হচ্ছে আমরা মানে চিউ করতে পারি এরকম চাবানো যায় এরকম কিছু চুইংগাম টুইংগাম হাবি জাবি নিয়ে নিছি, কারণ এখানে ওঠার পর থেকে হালকা করে বুকে আর মাথায় একটা চাপ পড়া শুরু করছে। সো এটা অবশ্যই মাথায় রাখবেন।
ধীরে ধীরে আমরা এলিভেশন গেইন করতে থাকলাম। উচ্চতা যতই বাড়ছে, রুক্ষ লাদাখের পর্বতমালায় বাড়ছে বরফের পরিমাণ।
যখন প্রচণ্ড ঠান্ডা আর বুকে চাপ ফিল করতে শুরু করলাম, তখনই বুঝলাম আমরা পৌঁছে গেছি the highest motorable road Khardungla পাসে।
Okay, ladies and gentlemen, we are at Khardungla Pass. এটা হচ্ছে পৃথিবীর world of the highest motorable road, অর্থাৎ গাড়ি বা বাইক নিয়ে যে রোডে আসা যায়, এবং এটার হাইট হচ্ছে গিয়ে আঠারো হাজার ফিট। লাইফে ফর the first time আমি আঠারো হাজার ফিট এক্সপিরিয়েন্স করতেছি, and the experience is kind of mixed. At the same time I am feeling excited because এটা আমার জন্য হচ্ছে গিয়ে একটা মাইলস্টোন। আর সেকেন্ড অফ অল প্রচণ্ড পরিমাণ মাউন্টেন সিকনেস হচ্ছে, বুকের মধ্যে একটা চাপ ফিল করতেছি, আর প্রচুর পরিমাণে পানি খাওয়ার চেষ্টা করতেছি যাতে একটু এই জিনিসটা কমে। ও ভালোই কষ্ট হচ্ছে কিন্তু। দেখেন bros, this is Khardungla Pass signage. এখানে কি পরিমাণ ভিড় দেখেন, সবাই ছবি তুলতে হবে, সবারই একটা করে এখানে স্ন্যাপ থাকতেই হবে, কারণ এটা বিশ্বের একটা অন্যতম জায়গা, এখানে ছবি না হলে কারো হয়ই না। যাই হোক, এখানে একজন একজন ওই যে দেখেন পিছনে সিরিয়াল উঠতেছে, আমাদের টিম মেম্বাররা এখন ছবি তুলতেছে। আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার ব্যাপার হচ্ছে এখানে প্রচন্ড ঠান্ডা, অ্যান্ড পিছনেই দেখেন সুন্দর বরফ দেখা যাচ্ছে। এই হচ্ছে খারদুংলা পাসের পিছনেই বরফ দেখা যাচ্ছে, প্রচন্ড স্লিপারি, উঠতে গিয়ে দুই তিনবার স্লিপ করে নিচে নেমে পড়ছি। তবে এইটা হচ্ছে একটা দিক ভালো, খুবই সাদা, দেখতে ভালোই লাগতেছে। সবাই ছবি তোলার জন্য উপরে ওঠার চেষ্টা করতেছে আর একটা করে আছাড় খাইতেছে।
তবে এখানে আর বেশি সময় থাকতে পারলাম না। এক একটা মুহূর্ত যেন এখানে মনে হচ্ছিল এক একটা ঘন্টার মতো। মাথা এতটাই ঘোরা শুরু করলো যে সোজাভাবে হেঁটে যেতে খুব কষ্ট হচ্ছিল। আর পারলাম না ভাই, চুপচাপ গাড়িতে উঠে বসে পড়লাম। আশেপাশে শ্বেতশুভ্র বরফগুলো দেখে বেশ ভালোই লাগছিল। এতদিন যেই বরফগুলো দেখছিলাম সেগুলো কিছুটা কাদাটে ছিল, যার কারণে এই পরিষ্কার বরফগুলো আসলেই আনন্দদায়ক ছিল।
উঁচু পাহাড়গুলো থেকে যখন নেমে যাচ্ছিলাম, ঠিক ওই সময়টায় ক্ষুধায় পৃথিবীর গদ্যময় মতন অবস্থা। একটু কোনো রকম পেট পুজো দিতে পারলেই হবে।
Hello there ladies and gentleman, hello again. আমরা এখন নাস্তা মানে লাঞ্চ করার জন্য দাঁড়াইছি। তো এইখানে একটা প্যাগোডা টাইপের স্ট্রাকচার দেখতে পাচ্ছি, এটার অপোজিটেই হচ্ছে কি আমাদের রেস্টুরেন্টটা। লাদাখে এরকম স্ট্রাকচার অনেক বেশি দেখা যায়, আর মেবি লাদাখকে এই জিনিসটাই মানে সিম্বলাইজ করে। দেখেন এই হচ্ছে রেস্টুরেন্টগুলো, আর তার পিছনেই পাহাড়।
আর এই হচ্ছে খাবার, ডাল মাখনি আর মুরগি ভাত। তরকারির চেহারাগুলো দেখেই বুঝতে পারছেন কতটা সুস্বাদু ছিল এই খাবার। বন্ধুরা, চলে এসেছি হুন্ডার গ্রামে। হুন্ডার গ্রামটা একটা রূপকথার গ্রামের মতোই। আজকে এই গ্রামে থাকবো ভেবে প্রচণ্ড আনন্দ লাগতেছে। লাঞ্চের আগে দেখলাম সাদামাটা বরফ, আর পরে দেখলাম মরুভূমি। ল্যান্ডস্কেপের এই আকস্মিক পরিবর্তনগুলা হজম করতে আসলে একটু বেগ পেতে হচ্ছিল। হ্যাঁ বন্ধুরা, এটাই Ladakh.
Hello again ladies and gentleman, আসছি হচ্ছে হুন্ডার ভ্যালির ঠিক আগে একটা জায়গায়। এখানে হচ্ছে আমাদের মেম্বারের একজন নামাজ পড়ার জন্য একটু বিরতি ছিল। আর এখানে দেখলাম একটা খুব সুন্দর নদী বয়ে চলে গেছে সামনের দিকে। ওই পাশে সূর্য, ওইদিকে একটু অন্ধকার, যার কারণে বোঝা যাচ্ছে না। আর ধরেন এই পাশের ল্যান্ডস্কেপটা, এটা অসাধারণ। তো দেখুন চলে আসছি হুন্ডার স্যান্ড ডিউনে। এই যে বাংলাদেশের একটা বিশাল টিম এখানে অলরেডি ছবি টবি তুলতেছে। ভাইরা কোথা থেকে?
আমাদের পুরান ঢাকা লালবাগ থেকে।
পুরান ঢাকা? হ্যাঁ, আপনারা তো চেনা চেনা লাগে।
আমাদের হয়তোবা কোথাও দেখা হয়েছে।
তাই আপনি শাহাদাতের সাথে মনে হয় কোনো ট্যুরে গেছিলেন?
হ্যাঁ, শাহাদাত, শিশির দেব, আমরা সবাই একসাথে অনেকগুলো ট্যুর করছি।
দেখছেন না? Thank you ভাই। ভাই এনজয় করেন। হ্যাঁ আছে।
হ্যাঁ জি, দোয়া রাখবেন।
হুন্ডার স্যান্ড ডিউনস নামটা যতটা জোশ, জায়গাটা সেই রকমই। জাস্ট দেখুন একটু তাকিয়ে, এবং আমাদের এখানে ঘুরতে দারুণ লাগছিল।
হুন্ডার Sand dunes. Ladakh আসলে এমন একটা জায়গা, এখানে মানে ল্যান্ডস্কেপের ভ্যারিয়েশনের শেষ নাই। ডেজার্ট মাউন্টেন, ঠিক আছে, সেই ডেজার্ট মাউন্টেনের উপরে আবার হচ্ছে গিয়ে বরফ, দেন হইতেছে crystal clear lake, crystal clear আকাশ, এবং সবশেষে আপনার হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং জায়গা হচ্ছে গিয়ে এই স্যান্ড ডিউনটা। এখানে হচ্ছে গিয়ে ডাবল হামব্যাক ক্যামেল পাওয়া যায়। আর এরকম ল্যান্ডস্কেপ লাদাখে শুধু এই হুন্ডার ভ্যালিতেই পাওয়া যায়। এটা পুরো একটা মরুভূমির মতো। এখানে আসলে মনে হবে যে কোনো একটা অ্যারাবিয়ান কোনো একটা কান্ট্রিতে চলে আসছে। It's simply amazing.
এই মরুভূমি সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে হচ্ছে একটা ব্যতিক্রম ধরনের দুই কুজালা উট পাওয়া যায়, যেটা ভারতের অন্য কোথাও পাওয়া যায় না। ব্যাকটেরিয়াল প্রজাতির এই উট সিল্ক রুটে প্রচুর ব্যবহার হতো পণ্য আনা নেওয়ার কাজে। যখন যানবাহন আবিষ্কার হয়নি, পূর্বপুরুষের যানবাহন বলতে এই উটই ছিল একমাত্র ভরসা। হুন্ডার মরুভূমির ট্যুরিস্ট অ্যাক্টিভিটির মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটা হলো সেটা হচ্ছে এই ক্যামেলগুলো আপনি রাইড করতে পারবেন, ফিল করতে পারবেন আমাদের পূর্বপুরুষরা কিভাবে এই প্রাণীগুলোকে পোষ বানিয়ে দেশ হতে দেশান্তরে ঘুরে বেরিয়েছিল। এই অনন্য অভিজ্ঞতা কি আর মিস করা যায় বলেন?
আমরা হচ্ছে গিয়ে লাইনে দাঁড়িয়েছি ক্যামেল রাইড করার জন্য। এটা মিস করা যাবে না, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। Let's see.
চারজন লিখে দিছি।
আমরা হ্যাঁ ওনারটা ওনারটা
ও আপনি আসেন আমাদের সাথে, চারটে একসাথে এক টিকিট দিয়ে।
চারটা টিকিট কাটা হয়েছে, এখনো মজা হবে। কিছুক্ষণের মধ্যেই আমরা ক্যামেল রাইড শুরু করব। চারটা ক্যামেল, এটা তাই আমরা উঠবো। ভাই मैं कहाँ जाऊँ, मैं तो बड़ा सारा आदमी हूँ ना। केয়ারফুল। উঠে গেছি গাইস, ক্যামেল রাইডিং। Oh my god.
উটের পিঠে ওঠার সাথে সাথেই বুঝলাম এই উটের দুই কুচ একটা ন্যাচারাল স্যাডেল হিসেবে কাজ করছে। বসতে একদমই কষ্ট হচ্ছে না, যেন মনে হচ্ছে এই স্যাডেলটা মানুষের জন্যই বানানো হয়েছিল। উট সামনের দিকে এগিয়ে যেতে থাকলো, হালকা দুলনিটা বেশ এনজয় করতে থাকলাম। আর যখন মরুভূমির মধ্যে প্রবেশ করলো, নিজেকে আবিষ্কার করলাম এক বেদুইন মরুচারী জিপসি হিসাবে। যেন আরব আমিরাতের মরুভূমির ফিল পেয়ে গেলাম লাদাখে এসে। হুন্ডার মরুভূমিতে ক্যামেল রাইডিং করার পর আমরা চলে আসি হুন্ডার গ্রামে। এখানে আসার পর আজকে কোনো রকমের রুটি সবজি খেয়ে দিনটা শেষ করে দিলাম। আপনাদেরকে এই রিসোর্টের রিভিউটা নেক্সট ভিডিওতে দেখাবো। দারুণ একটা রিসোর্ট ছিল।
চলে আসছি আমাদের আজকে গেস্ট হাউসে, ওস্টাল ওস্টাল গেস্ট হাউস।